আমি অত ভিতরে যেতে পারবো না।
আচ্ছা ভাই, আসলে আমরা সিচুয়েশনটা বুঝতেই পারতেছেন।
আমার মনের ভিতরে ভাই অনেক কষ্ট, আমি বলতে পারবো না ভাই।
দর্শক, আমি আছি মিজান ভাইয়ের পাশে, আর তার পাশে একজন অসহায় ব্যক্তি দেখছেন আপনারা দাঁড়িয়ে আছে। তো মিজান ভাই আজকে একটা, আসলে মিজান ভাইরে যত দেখছি ততই অবাক হচ্ছি যে একজন মানুষের ভিতরে আসলে কতটা প্রতিভা থাকতে পারে ভালোবাসার দিক থেকে। ভাইয়া কেমন আছেন আপনি?
ভালো,
আজকে যে ভাইয়াকে এখানে দাঁড়া করাইছেন, মানে এই ভাইয়াটা কি লাগে আপনার বা কেন দাঁড়া করাইছেন?
আমার কিছু লাগে না।
কিচ্ছু লাগে না?
না, গ্রামের তো নাই।
ভাই আপনার কি সমস্যা?
আমার পায়ের সমস্যা, আমি যশোর থেকে আসছি।
যশোর থেকে আসছেন ভাইয়ের কাছে হেল্প চাইতে?
জি, আমি আজকে 9 দিন আসছি এখানে।
9 দিন হয়েছে আসছেন। এই কার, মানে কার কাছে আছেন?
আমি ভাইয়ের কাছে আছি, মিজান ভাইয়ের কাছে।
মিজান ভাইয়ের কাছে।
হ্যাঁ
মিজান ভাই, শুনলাম যে আপনি নাকি ওনাকে থাকার জায়গা দিচ্ছেন বা ওনার রিজিকের ব্যবস্থা করে দিচ্ছেন, যে প্রতি মাসে মানে প্রতিদিন 500 করে টাকা দিবেন ওনাকে ওনার চিকিৎসার জন্য।
জি।
দাঁড়ান, তাহলে আপনি
রিজিকের ব্যবস্থা করে দিছে আল্লাহ, আমি দিছি থাউনের জায়গা ফুটপাতে। ওই একটা মসুরও কিনে দিছি, হ্যারে জিগাইছি যে আপনার আত্মীয় স্বজন কে আছে, কয় আমার কেউ নাই। তখন কইছি যে তাহলে আমার এনে থাকেন। যখন পরের দিন আবার দোকানদারি শুরু করছি, কাম করানো শুরু করছি, হরে দেই হ্যার মনের তনে কাম করতে আছে আমার এন। পরে দেই লসর ভালোই, পরে কইছি হ হারে আগে ওই যে বাবুসি কাম টামও করছে, ভ্যান গাড়ি চালাইছে।
সে কাজ করতে পারে পা ব্যথা নিয়ে?
অন দেই তরকারি যে লারে ভাত লারে লারা সারার স্টাইলে বোঝা যায় যে হারে। তো কইছি আপনি আমার এনে থাকেন, আমি আপনার 500 করে টিয়া দিমু, আবার এই ভিডিও তো কয়া টিয়া দিমু, মানুষের তুমি সহযোগিতা লইয়া দিমু। আপনি 20-30 হাজার জমাইলে লাগলে আমরা আমগো এখানে যারা সহযোগিতা করছে চায় লইয়াতে আমি হারে ই করে দিম কইছি যে ওই যে মাসখানিক যাক।
সবার কাছে চাইটা একটু উঠাই দিবেন, হেল্প করবেন।
হ,
আপনি যে এটা করলেন, এটা কেন করলেন? আপনি তো 500 টাকা দিয়েও তারা বিদায় করে দিতে পারতেন
আমি তো করি না, এটাই পাবলিকে করতে আছে, অনেক পাবলিকে দিতে আছে। এমন তো
না। আপনি আশ্রয় দিয়েছেন মানেই তো সে তার আপনারও সিলাতে সে আরো বেশি।
আমি এন আশ্রয় দিছি, আমার এন 30 জনের খানা তো ডেলি ফ্রি আছে। হ্যাঁ, একজন গাইলে কি হয়েছে, আমি হেউ সিলাই ওনার আশ্রয় দিছি। আবার তো আমার এন লসর কারণে ওনা আবার ডেলি 500 করে হয়, মাসে 15,000। তাহলে 2-3 মাস আর 2 মাস কষ্ট করলে হ্যাঁ চিকিৎসার ব্যবস্থা হয়ে যাবে আমার টার্গেট।
একজন সুস্থ মানুষই মনে করেন যে চাকরি করার সুযোগ মানে 10-15 হাজার টাকা সহজে বেতন পায় না, সেখানে সে একজন অসুস্থ মানুষ। আচ্ছা, আপনার কেমন লাগছে মিজান ভাইয়ের এই উদারতা বা আপনার পাশে দাঁড়ানোটা নিয়ে?
মিজান ভাই আমার পাশে দাঁড়াইছে, আমার খুব ভালো লাগছে। আমি এরকম মানুষ আর কখনো পাইনি।
আপনার ফ্যামিলির কেউ, আপনার আপন কেউ কি আপনার পাশে দাঁড়িয়েছে?
না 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 না, আমার গোষ্ঠীর অনেক অনেক টাকা পয়সা আছে, তারাও অনেক গাড়ি বাড়ি মালিক আছে, তারা আমার এই পর্যন্ত 500 টাকা দিয়ে সাহায্য করে নাই। তো আমি চিন্তা করলাম যে আমি মিজান ভাইয়ের কাছে যাই, সে আমার অন্তত খাইতে দেবে, অন্তত একটু ওষুধ তো কিনে দেবে। আমার ওষুধ খাওয়ার মতো পয়সা নেই, তাই আমি এখানে আসছি। আজকে মানুষের অর্থ থাকতে পারে, কোটি কোটি টাকার মালিক থাকতে পারে, কিন্তু সাহায্য করার মন থাকতে হয়।
উদারতা থাকতে হয়, খালি অর্থ সম্পদ থাকলে হয় না। আজকে আমি 2টা বছর এই ব্যথায় কাতরাই, আমি রাত্রেবেলা ঘুমাইতে পারি না, আমি কাতরাই রাত্রে। তো আমার সাইডে একটা ছেলে ঘুমায়, সেও বলছে যে ভাই আপনি কাতরান কেন? তাই আমি বলছি ভাই আমার রাত্রে সারাদিন একটু প্রেশার পড়ে তো, রাত্রেবেলা একটু শরীর শুই, শোয়ার পরে শরীরটা ছেড়ে দেয়, তো ওই সময় যন্ত্রণাটা শুরু হয়। তো ভাইকে বলার পরে ভাই আমার ওষুধ কিনে এনে দিছে। আর এখন বর্তমানে ভাই আমার যেখানে যা লাগে সব কিছু ভাই আমার দিচ্ছে। আল্লাহর রহমতে এমন মনের মানুষ আমি এখনো পাইনি।
আপন ভাইও তো অনেক সময় বিপদে পাশে থাকে না।
হ্যাঁ আমার ভাই আছে, আমার ভাই আছে, আমার ভাই আমার মেরে তাকাইতেছে, তার বাসায় গেছি আমি, সে মেরে তাকাইতেছে আমারে। হ্যাঁ, তার ছেলে আমার সাথে দুর্ব্যবহার করে, আমি অত ভিতরে যেতে পারবো না।
আচ্ছা ভাই, আসলে আমরা সিচুয়েশনে বুঝতেই পারতেছেন।
আমার মনের ভিতরে ভাই অনেক কষ্ট, আমি বলতে পারবো না ভাই।
এখন ভাই হিসাবে তো মিজান ভাই দাঁড়িয়ে আছে আপনার পাশে।
হ্যাঁ, এখন ভাই হিসেবে আমি পাইছি একজন আল্লাহর রহমতে, সে যদি আমার পাশে থাকে তা আমার মনে হয় আমি আবার কর্ম করে খেতে পারবো, আমি আবার আমার পাটা ফিরে পাবো, আমি আবার চলতে পারবো। আমার মনে বলে এসে গেছে যে আমার ভাইয়ের কাছে থাকলে সে আমার ফেলাবে না, আমার সে অন্তত চিকিৎসা করাবে।
আপনার বউ বাচ্চা ফ্যামিলি নাই?
আছে বউ বাচ্চা ফ্যামিলি আছে, স্বার্থপর, যখন খাওয়াইছি তখন ছিল।
আপনি আগে কি করতেন?
আমি ভ্যান চালাইতাম।
ভ্যান চালাইতেন?
জি
আরে ভ্যান চালায় সংসার চালাতেন, আর আজকে পারছেন না বলে
জি, সে চলে গেছে।
ওয়াইফ চলে গেছে, বাচ্চারা,
হ্যাঁ, বাচ্চারা তার মার কাছে আছে, বড় ছোটটা তার মার কাছে আছে, আর বড়টা মাঝে মাঝে আসে আমার কাছে থাকে 10-15 দিন, আবার চলে যায়। এখন মা যে পথে যাবে মেয়েও তো সেই পথে যাবে না, এটাই তো।
বউ চলে গেল কেন?
বউ চলে গেল, আমি তাকে এখন খেতে দিতে পারছি না, আমার বাথরুম আমার প্রস্রাব এগুলো পরিষ্কার করা লাগবে,
স্বামীর সুখ সময় থাকবে, দুঃখের সময় থাকবে না।
ওইটাই তো কথা। সুখের সাথে হইলা তুমি, আমার দুঃখের সাথে হইলা না।
আচ্ছা, বিয়ে কি প্রেম করে করেছেন না ফ্যামিলি থেকে দিয়েছিল?
প্রেম করে করার মতনই আবার দেখাশোনা করা, মানে পাশাপাশি আর কি, পাশাপাশি।
পছন্দ করে। সেই ভালোবাসা ছিঁড়ে আজকে চলে গেছে আপনার দূর সময়। তো এইটা আসলে আপনি কি বলতে চান?
আমি বলতে চাই সে সুখী থাকুক, হ্যাঁ সুখী থাকুক, ভালো থাকুক, আল্লাহ তারে ভালো রাখুক।
তারা ভালো থাকুক।
আমি চাই কোনোদিন বদদোয়া করবো না, হ্যাঁ, আগে করেছি, বুঝতাম না তাই করছি, বুঝতাম না তাই করছি, আর এখন বুঝে গেছি, তাই এখন মনে হয় যে না, এখন আর বদদোয়া করবো না, এখন ভালো দোয়া করবো, যাতে তারা ভালো থাকে, সুখে থাকে। একজন তো সে আছে, সেই বিচার করবে, মালিক একজন আছে।
এই যে ভাইয়ের পাশে দাঁড়াইলেন একজন ভাই হয়ে, যেখানে রক্তের ভাই সম্পর্ক ছিন্ন করে ফেলে, যেখানে রক্তের ভাই থাকে না, সেই জায়গাটা আপনি একদম ভাইয়ের মতন একজন ছায়া হয়ে পাশে আছেন। তো আসলে আপনি এই ভাই উদ্দেশ্যে বা কিছু বলতে চান কিনা বা কিছু বলবেন কিনা?
এটা হ্যার ভাগ্য, হ্যাঁ যে হ্যারে বুদ্ধি হিয়ে দিছে, আমি মনে করি আর আল্লাহ ব্যস্ত নসিব করুক। হ্যার মাথার তো না আমার এনা আইয়ে না, যে কোনো কেউ কইছে দেখে আইছে, আবার আইসে দেখেই পাইছে, আইসে দেখেই তো আমি থাকার জায়গা দিছি, বা আমার এনে 30 জন খাওয়ানোর লোক খায় হয়েছে।
না, আমি আপনার ভিডিও দেখে আসছি,
যাক যেমনি আইছেন,
হ্যাঁ,
আমি ভাইয়ের ভিডিও দেখে আসছি এখানে।
ভিডিও দেখে আসছেন।
জি,
এখন ওই যে ভিডিও তো দেখছে, হেউসিলা আইছে। তাই আমার চাওয়া পাওয়া যে প্রতিবন্ধীকে লেগাই, অসহায় মানুষের লেগাই, এটাই আমার চাওয়া পাওয়া। আমি তো নিজের লেগে কিছু চাই না, আমার ফেস নাই, নাম্বার নাই, কোনো কিছু নাই। আমার চাওয়া পাওয়া অসহায় মানুষের লেগা। আর আমার যে যা ওই এনে দিয়া যায়, মা পাবলিকের খাওয়ানোর উদ্দেশ্যে দেয়, এছাড়া আর কোনো টাকা পয়সা আমি রাখি না।
দর্শক সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। তো আরেকটু উপকার যদি করতেন তাহলে আমরা আরেকটু উপকৃত হতাম। আপনাদের জন্য হয়তো এই ভাইয়াটা জীবনটা সুন্দর লাইফ পেতে পারে। তার নাম্বারটা দিয়ে দিতে যাচ্ছি যদি আপনারা সহযোগিতা করতে চান।
01931291569।
এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাবে তো?
জি হ্যাঁ, এটা বিকাশ নাম্বার 01931291569।
আরেকবার বলে দেন, আপনার এই নাম্বারে বিকাশ খোলা আছে তো?
জি, এই নাম্বারে বিকাশ।